আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দু হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর যে বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা হবে তার হচ্ছে আপনার সিলেবাসটা আর কি প্রকাশিত হয়েছে, কিছুদিন আগেই প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আশা করি অনেকেই দেখে ফেলেছেন যে কি কি বিষয় বলিগুলো থাকছে। তো একটু দেরিতে হলেও আমি একটু রিভিউ করছি আজকে আবার আপনার সামনে যে নবম শ্রেণীর দু হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের যে সিলেবাসটা সেটার আর কি আমরা একটু দেখব আজকে, এবং তার সাথে একটি নমুনা প্রশ্ন দেওয়া আছে, নমুনা প্রশ্নটাও দেখব। এর পরবর্তীতে আমরা হচ্ছে আমি হচ্ছে নমুনা প্রশ্নের আলোকে এবং নমুনা প্রশ্নটি কিভাবে সলভ করতে হয় এবং সেই বিষয়াবলীগুলো আমরা বিস্তারিতভাবে দেখব, ধারাবাহিকভাবে দেখব। তো আজকে শুধুমাত্র সিলেবাসটা নিয়ে আলোচনা করছি যে পরীক্ষার পদ্ধতিটা কেমন হবে এবং হচ্ছে কোন কোন বিষয় এবং হচ্ছে কোন কোন অধ্যায় থাকবে সেটা আমরা দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন যে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম বা সিলেবাস, এখানে এটা হচ্ছে দেওয়া আছে যে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানের সমীকরণ, আর ছয় নম্বরে আছে পরিমাপের ত্রিকোণমিতি, সাত নম্বরে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি, আর নয় নম্বরে দেওয়া আছে বিস্তার পরিমাপ। ওকে, তাহলে মূল্যায়ন কাঠামোটা হবে শিক্ষণকালীন যে সময়টা অর্থাৎ ক্লাসের উপরে বেস করে এটা হচ্ছে আপনার ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। ওকে, আর হচ্ছে আমাদের শিক্ষণকালীন মূল্যায়নের প্রশ্নের ধারা ও মানবন্টন আসলে কিভাবে হচ্ছে কাজগুলো হবে, যে তিরিশ মার্কটা আমরা শিখন অর্থাৎ আমাদের যেহেতু শিক্ষণকালীন যে অংশটা আছে সেখানে আমাদের অ্যাসাইনমেন্ট সিস্টেম থাকবে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট দেওয়া হবে, সেগুলো প্রত্যেককে প্রত্যেক স্টুডেন্টকে করতে হবে অ্যাসাইনমেন্টটা। মোট তিনটা হচ্ছে অ্যাসাইনমেন্ট থাকবে দশ মার্কের। তো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে যে কেমন ধরনের অ্যাসাইনমেন্ট দেওয়া হতে পারে, যে প্রত্যেক শিক্ষার্থীকে বাড়িতে টবে একটি চারা গাছ রোপণ করবে, রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে এবং সেটা সপ্তাহে কতটুকু করে বাড়তেছে সেটার হিসাবটা করতে হবে। এক সপ্তাহের একটা হিসাব আমাদেরকে করতে হবে এবং অনুক্রমের সূত্র ব্যবহার করে সেটা করতে হবে যে পরবর্তী সপ্তাহে বা পরবর্তী দিনগুলোতে আসলে উচ্চতাটা কেমন হবে। হ্যাঁ, এটা ব্যবহারিক আইটেম কাজ। আর অনুসন্ধানমূলক কাজের ভিতরে আছে প্রত্যেকে আলাদাভাবে শ্রেণীকক্ষের দশজন শিক্ষার্থীর কি করবে, উচ্চতাটা মাপে গড় ব্যবধান নির্ণয় করবে। এটা প্রত্যেককেই করতে হবে, অনুসন্ধানমূলক কাজ, এটা দলীয় কাজ না। প্রত্যেক প্রত্যেকেই প্রত্যেক স্টুডেন্টই দশজন করে স্টুডেন্টের গড় উচ্চতা আর কি বের করবে এবং উচ্চতাটা বের করে তাদের ব্যবধানটা নির্ণয় করবে, এটা কাজ। আর শেষের কাজটা হচ্ছে দলগত কাজ, একক ও দলগত কাজ। নবম শ্রেণীর পাঠ্য বইয়ের গণিতের একশো আটচল্লিশ নং পৃষ্ঠার একটি কাজ শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ একশো আটচল্লিশ নং পৃষ্ঠায় যে কাজটা দেওয়া আছে সেই কাজটা আর কি দলীয়ভাবে করবে, শ্রেণীর কাজ, এটা শ্রেণীর কাজ। আচ্ছা, আর হচ্ছে সামষ্টিক মূল্যায়ন ও প্রশ্নের ধারা মানবন্টন, এখানে মানবন্টন দেওয়া আছে, অর্থাৎ লিখিত পরীক্ষার যে মানবন্টন একশো নাম্বারের, আমরা সেটা আর কি এখানে মানবন্টনটা দেওয়া আছে। সাধারণত তিনটা ক্যাটাগরিতে প্রশ্নটা হবে, অর্থাৎ তিনটা বিভাগে প্রশ্ন হবে। প্রথম যে বিভাগ অর্থাৎ ক বিভাগে যেটা থাকবে সেখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন অর্থাৎ টিক চিহ্ন থাকবে, অর্থাৎ এমসিকিউ থাকবে, মাল্টিপল চয়েস কোশ্চেন। আর বহু নির্বাচনী প্রশ্নোত্তর এক কথায় উত্তর, এটাও এক মার্ক প্রত্যেকটা। অর্থাৎ সৃজনশীলে যেরকম ছিল, সৃজনশীলে যেরকম আমরা ক নাম্বার প্রশ্নের উত্তর এক কথায় লিখতাম এক মার্ক করে, সেই সিস্টেমের প্রশ্ন থাকবে। আর দুই নম্বরে থাকবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, ঠিক আছে, মোট তেরোটা প্রশ্ন থাকবে, মোট তেরোটা প্রশ্ন থাকবে এবং তেরোটার উত্তর দিতে হবে এবং প্রত্যেকটার মোট নম্বর হবে দুই মার্ক করে, অর্থাৎ ছাব্বিশ মার্ক, ঠিক আছে। আর ক বিভাগে যে সকল প্রশ্নগুলো থাকবে সেগুলো প্রত্যেকটার মান হচ্ছে ওয়ান, অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরোটি, আর হচ্ছে এক কথায় উত্তর থাকবে হচ্ছে দশটি, প্রত্যেকটার মান এক করে। আর এরপরে থাকবে রচনামূলক প্রশ্ন। রচনামূলক প্রশ্নে বিভিন্নভাবে নম্বরটা বন্টন হবে, অর্থাৎ মোট যে রচনামূলক প্রশ্ন থাকবে তার হচ্ছে সাত মার্ক থাকবে। অর্থাৎ আপনি যদি একটা সেট চিন্তা করেন তাহলে সেটের নম্বর বিভাজনগুলো এইভাবে হতে পারে যে তিন প্লাস চার, এক প্লাস দুই প্লাস চার, দুই প্লাস দুই প্লাস তিন আর এক প্লাস তিন প্লাস তিন। অর্থাৎ আপনার প্রত্যেকটা রচনামূলক প্রশ্নের দুইটা অংশ থাকতে পারে অথবা তিনটা অংশ থাকতে পারে। তাহলে দুইটা অংশ যদি হয় তাহলে হচ্ছে তিন এবং চার মার্কের হবে, আর যদি তিনটা অংশ হয় তাহলে এরকম এক যোগ দুই যোগ চার, দুই যোগ দুই যোগ তিন আর এক যোগ তিন যোগ তিন হতে পারে, ঠিক আছে। কিন্তু মোট নাম্বার হবে কিন্তু সাত। তার মানে প্রত্যেকটা প্রশ্ন রচনামূলক প্রশ্ন হচ্ছে মোট দশটা থাকবে। তো দশটা প্রশ্নে দশটা প্রশ্নের ভিতর থেকে সাতটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। তো এই সাতটা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই যে দশটা কোশ্চেন থাকবে সেই দশটা কোশ্চেনের দুইটা অংশ থাকতে পারে, তিনটা অংশ থাকতে পারে, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পারছেন যে কিভাবে হবে পরীক্ষাটা। তো সেই অনুযায়ী আমাদের একটা একটা নমুনা প্রশ্ন দিয়েছে। এই নমুনা প্রশ্নটার আলোকেই কিন্তু স্কুলের শিক্ষকরা প্রশ্নগুলো তৈরি করবেন। তো এই জন্য এটা একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে। আমরা পরবর্তীতে ধারাবাহিকভাবে এই ধরনের নমুনা প্রশ্ন, এই নমুনা প্রশ্নটা সলভ করব এবং হচ্ছে সেই সংক্রান্ত আরও যে সকল প্রশ্নগুলো আছে সেই সকল প্রশ্নগুলো আমরা কিছু প্রশ্নের সমাধান দেখব ধারাবাহিকভাবে। তো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন যে এমসিকিউ আছে, এমসিকিউ থাকবে হচ্ছে দশটা, দশটা এমসিকিউ থাকবে, আর সরি পনেরোটা এমসিকিউ থাকবে, আর হচ্ছে দশটা এক কথায় উত্তর থাকবে। এক কথায় উত্তর, ছোট ছোট প্রশ্ন, এগুলোকে সমাধান করে করে জাস্ট অ্যান্সারটা লিখলেই হবে, ঠিক আছে। এক কথায় উত্তর দাও, অর্থাৎ অ্যান্সারগুলো লিখতে পারলেই হচ্ছে, বা ছোটোখাটো একটু ক্যালকুলেশন হয়তো করা লাগতে পারে, বাট এগুলো হচ্ছে এক কথায় উত্তর দিলেও হবে, ঠিক আছে। আর খ বিভাগে খ বিভাগে আমাদের মোট তেরোটা কোশ্চেন থাকবে। তো তেরোটারই উত্তর দেওয়া লাগবে, অর্থাৎ এগুলো হচ্ছে দুই মার্ক করে। সো আমাদের এটা কিন্তু ক্যালকুলেশন করা লাগবে, এখানে ক্যালকুলেশন করে আমাদের অ্যান্সারগুলো নির্ণয় করতে হবে, ঠিক আছে। এটাও আমরা দেখব স্টেপ বাই স্টেপ, অধ্যায় ভিত্তিক আমরা দেখব সব কিছু। এরপরে যে বড় প্রশ্নগুলো থাকবে, তো সেটা আমরা বলছিলাম যে মোট দশটা কোশ্চেন থাকবে, তার ভিতরে সাতটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। তো এই দশটা কোশ্চেনের দুইটা প্যাটার্নও হতে পারে। একটা হচ্ছে প্রথম যে দেখেন প্রথম যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনটার, তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম প্রশ্নটার দুইটা পার্ট আছে, যে এই প্রশ্নটার আসলে দুইটা পার্ট আছে, একটা পার্ট দুইটা পার্ট, অর্থাৎ ক এবং খ। তাহলে তাদের মান বন্টনটা হচ্ছে তিন মার্ক এবং হচ্ছে চার মার্ক। ওকে, তাহলে তিন মার্ক এবং চার মার্ক এই অনুযায়ী আমাদের প্রশ্নটা হবে। আর হচ্ছে তিন নাম্বার কোশ্চেনটা তিনটা পার্টে আছে।
তো হচ্ছে সেখানে মার্কের বিভাজনটা দেওয়া আছে এক তিন তিন এইভাবে দেওয়া আছে। তো এভাবে করে আসলে মোট এখানে দেখতে পাচ্ছি আমরা দৃশ্যপট প্রশ্ন নির্ভর দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন হিসেবে সাতটা প্রশ্নই দেওয়া হয়েছে, কিন্তু আমাদের মূল পরীক্ষায় মূল পরীক্ষায় কিন্তু দশটা কোশ্চেন থাকবে। হ্যাঁ, এটা কিন্তু মনে রাখতে হবে যে আমাদের মূল পরীক্ষা যখন হবে তখন কিন্তু দশটা কোশ্চেন থাকবে এবং তার ভিতর থেকে সাতটি প্রশ্নের উত্তর কিন্তু আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। তো এই জন্য মনে রাখতে হবে যে এখানে সাতটা দশটা সেট কোশ্চেন থাকবে, সো সেখান থেকে আমাদের সাতটা সেট আর কি উত্তর দিতে হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে প্রশ্নটা হবে। তো এইভাবে আমরা ধারাবাহিকভাবে প্রশ্নগুলো দেখব এবং কিছু প্রশ্ন আলাদাভাবে সলভ করব। আমরা নমুনা প্রশ্নগুলো সলভ করব, প্লাস এর সাথে আরও কিছু প্রশ্ন আমরা সলভ করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আসলে আপনারা খুব সহজেই, এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আসলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভালো থাকেন সবাই, কথা হবে পরবর্তী ভিডিওতে।